হারিয়ে যাওয়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থিমি হাতে ছিল প্রদীপ খালি আচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনি উঠে দেখতে গেলেন ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে সুধাই তারি কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারা এ ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে মনে হল আকাশ পানি আমার বামির মতোই যেন অমনিকে একমে নিলাম বরের আঁচল খানে ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠ কেদি হারিয়ে গেছি আমি